মোবাইলে কি চালান?
না, অন্য কিছু না, বড়।
নগদ, বিকাশ?
বিকাশ মোবাইল আছে।
ও, তাইলে আজকের পেমেন্ট আমরা বিকাশে দিয়ে দিই আপনারে। দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
জি, জি।
হ্যাঁ?
বাবা, ভালো।
চাচার বাড়িটা কোথায়?
বাড়িটা সুনামগঞ্জ।
সুনামগঞ্জ কোন জায়গায়?
মঙ্গলকাটা।
মঙ্গলকাটা। ও, তো চাচা ছেলে মেয়ে কতজন?
ছেলে মেয়ে আছে পাঁচজন।
পাঁচজন। ও, তারাও কি করে, পড়াশোনা?
ও, দুইজন পড়াশোনা করে।
আর আপনি রিক্সা কত বছর ধরে চালান?
না, মানে হচ্ছে বেজালে পড়ে 2 মাস।
ও, আগে চালাইছেন না রিক্সা? আগে কি করতেন?
চাকরি করছি।
কিসে?
ও, পোল্ট্রি ফার্ম।
পোল্ট্রি ফার্মে। ও, ভেজালে পড়ে 2 মাস ধরে রিক্সা চালাইতেছেন। আরে, আল্লাহ আপনার মুসিবত দূর কইরা দিত।
মনে করেন যে আমার 3 মাসের বেতন মেরে দিছে, 10,000 টাকা।
বেতন 3 মাসে 30,000 মাইরা দিছে। ও, এই জন্যই বেঁচে বেড়ে গেছেন একটু, হ্যাঁ?
এই জন্য কই বলে চাকরি আর করতাম না।
আর চাকরি করার দরকার নাই, নিজেই করি।
তখন তো যাবো আবার ওই শুক্রবারে বসে।
বাড়িতে যাবেন গা বসকাই নিতে, হ্যাঁ? ও, তাইলে আপনার সংসার আপনারই চালাইতোই না, ছেলে মেয়ে চাকরি করে?
না, আমিও চালাই, ছেলেও আছে একটা।
ছেলেও আছে। ও।
আর দুই মেয়ে বিয়া দিলাইছি, দুই মেয়ে লেখাপড়া করে।
দুই মেয়ে লেখাপড়া করে।
চার মেয়ে আছে।
আপনার বাসা তো সুনামগঞ্জের কোনো না, জামালগঞ্জ বাড়ি নাকি?
না, আমার আগের বাড়ি ছিল তো মনে করেন নরসিংদী।
ও, বুঝতে পারছি।
বাবা সাইডে আছে সংগ্রাম।
ও, এই জন্য ওই মাতৃভাষাটা ছাড়তে পারছেন না, হ্যাঁ?
জন্মস্থান।
ও, তো দৈনিক চাচার কিরকম হয় ইনকাম? রিক্সা চালায়, প্যাডেল মেরে?
মনে করেন 500, 600।
500, 600। রোজা রাখতে পারেন?
রোজা রাখতে পারি, মানে এই দুই তিন, তিনটা চারটা ভাঙা গেছে।
এটাই, মানে সবাই সবটি রাখতে পারে না, কারণ রিক্সা চালানি তো খুব কষ্ট, এই যে পায়ে প্যাডেল দিয়া, হ্যাঁ? তো চাচা, আমরা যে আসছি, ভাড়া কত এদিকে এই জায়গায়?
গেলা না আপনারা বুঝতে।
না, এমনিতে কত রাখেন জিতু মিয়ার পয়েন্ট?
30 টাকা, 20 টাকা।
30 টাকা, 20 টাকা, আচ্ছা, বুঝতে পারছি। তো চাচা, মোবাইল চালান না?
আছে।
আরে, ঠিক আছে। মোবাইলে কি চালান?
না, অন্য কিছু না, বড়।
নগদ, বিকাশ?
বিকাশ মোবাইল আছে।
ও, তাইলে আজকের পেমেন্ট আমরা বিকাশে দিয়ে দিই আপনারে।
না, হেই বিকাশের নম্বর তো টাকা পড়বে।
মাঝে মাঝে বলেন না তো, আজকে কই মোবাইলটা দেন।
আপনার অসুবিধা নেই।
বিকাশে দিয়ে দিন।
আপনার নাম্বারটা কোন?
20 টাকা, 20 টাকা, 20 টাকা।
বেশি হতো দিতে পারি আপনারে। হ্যাঁ?
বেশি আর দিলে আপনার খেলা।
তে দিতাম বিকাশে?
না, এখন ঠিক আছে বাবা।
ওই যে বিকাশ আমাদের অ্যাপস দেখতে পাচ্ছেন?
না, ঠিক আছে, আমার বিকাশ চলতো না।
কি কেন বিকাশ বাইর করছিলাম?
না, ঠিক আছে,
বিকাশে নিলে বেশি দিয়াম, নাইলে 20 টাকা দিয়াম।
দেন মনে করেন।
হ্যাঁ, যদি বিকাশ এখন নিতেন তাইলে আমি 200 দিতারি।
না, বেশি দিবেন না। না, বেশি দিবেন।
হ্যাঁ, পরে তুলে আনবেন আপনি?
কিছু মায়া লাগলে তেমন দিতে পারে, মায়া লাগলে না, ভাড়া দিয়ে দেন, আমার দেবেন তারা খাবে
হ্যাঁ, যেমন নিবেন নি বিকাশে? যাবেন গা? ও, তাইলে আতি নগদই দিয়ে দিতাম, তো 20 টাকাই পাইবেন।
নগদ, অসুবিধা নেই। সুবুর হইয়া যা দেন, খুশি হয়ে যা দেন, তা ওই হাজার হাজার শুক্রিয়া।
মানি ব্যাগটা বাইর করেন এদিক দিয়ে। হ্যাঁ, ধন্যবাদ চাচা। আপনি বিকাশে নিলে নিতে পারতেন, যেহেতু নিবেন না তাইলে তো এইভাবেই দিব। এইভাবে তো আপনি শুধু 50 টাকা পাইবেন। নেন।
এটা বরকত দিব আল্লাহ, এটা আল্লাহ বরকত দিব।
হ্যাঁ, তাইলে চাচা ভালো থাকবেন। হ্যাঁ, আজকে বিকাশে নিলেন না পেমেন্টটা, বিকাশে তো দিতে চাইছিলাম আপনারে
জি আচ্ছা, আচ্ছা,
টাকা, আজকে বিকাশে সব, বুঝছেন,
ও আচ্ছা, আল্লাহ আরেকদিন আল্লাহ হাফেজ।
যার কারণে।